এ বন্ধুরা যদি জীবনে কিছু করতে চাও তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য হ্যাঁ বন্ধুরা শীতকাল চলে এসেছে তাই আজকে আমি তোমাদেরকে বলবো এবং দেখাবো তোমরা শীতের ভিতরে কিভাবে নিজেকে পরিবর্তন করবে এবং শীত শেষে নিজেকে কিভাবে একজন সফল মানুষ বানাবে এবং টপার স্টুডেন্ট হবে দেখো এই শীতের মধ্যে অনেকেই আছে শুয়ে শুয়ে স্বপ্ন দেখে আর অনেকে আছে এই শীতের মাঝে শীতকালটাকে ভালোবাসার সাথে কাজে লাগিয়ে সে জীবনে কিছু করে দেখায় নতুন নতুন আইডিয়া খুঁজে এখন তোমার কাছে দুইটা চয়ে যাচ্ছে হয় তুমি কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে স্বপ্ন দেখতে থাকো আর নয় তো কোটি কোটি মানুষের মাঝে থেকে প্রতিদিন সকালে ভোরবেলায় ঘুম থেকে উঠে এই শীতের মাঝে নতুন কিছু করে দেখাও হ্যাঁ নতুন কিছু করে দেখাও তোমাকে ভাবতে হবে যেখানে হাজারো মানুষ হাজারো স্টুডেন্ট প্রতিদিন সকালবেলায় কুম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে থাকে আর তখন তুমি সকালবেলায় ভোরে যখন ঘুম থেকে উঠলে ঠান্ডা পানি দিয়ে হাত মুখটা ধুয়ে ফেললে তুমি যখন এই শীতটাকে গায়ে মাখলে তখন তোমার মাঝে একটা নতুন আইডিয়া চলে আসবে যখন তুমি শীতকালটাকে উপভোগ করতে পারবে তবেই তুমি সফল হতে পারবে দেখো এখন তোমাদেরকে তোমার চলাফেরা ঘুমানো খাওয়া পড়াশোনা স্টাডি করা সব কিছু তোমাকে একটা রুটিন সেট করতে হবে হ্যাঁ আমি সবাইকে বলবো তুমি গরমকালে যেভাবে চলাফেরা করেছ। হতে পারে তুমি রাত বারোটায় এগারোটা চ্যাটিং করেছো আড্ডা দিয়েছ রাত এগারোটা পর্যন্ত পড়াশোনা করেছো কিন্তু তোমাকে আজকে থেকে এখন থেকে সেই রুটিনটাকে পরিবর্তন করতে হবে দেখো তোমাকে আজকে থেকে নয়টা থেকে দশটার অবধি এর ভিতরে তোমাকে ঘুমিয়ে পড়তে হবে এবং ভোরবেলায় পাঁচটা থেকে ছয়টার ভিতরে তোমাকে ফোনে অ্যালার্ম সেট করতে হবে যদি ফোনের অ্যালার্মে তোমার ঘুম না ভাঙে তাহলে তোমার আম্মু অথবা আব্বুকে বলো যেন তোমাকে ভোরবেলায় ডেকে দেয় তাহলে তুমি ভোরবেলায় পড়তে বসলে এখন দেখো যেখানে হাজারো স্টুডেন্ট ভোরবেলায় কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছে সেখানে তুমি যদি ভোরবেলায় পাঁচটা থেকে ছয়টার ভিতরে ঘুম থেকে উঠে যাও এবং আটটার আগে তুমি তোমার স্টাডিগুলো কমপ্লিট করতে পারো তুমি ওই কাজগুলোকে দুই ঘন্টার মধ্যে শেষ করতে পারো তাহলে তুমি কতটা সময় তাদের থেকে এগিয়ে যেতে পারো হ্যাঁ বন্ধুরা যদি জীবনে কিছু করতে চাও জীবনের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসতে চাও যদি চাও তোমাকে সবাই সম্মান করবে তোমার জন্য তোমার পিতামাতার সম্মান সবার উপরে থাকবে তাহলে কোনো কিছু ভাবতে হবে না আজকে থেকে রাত জাগা ছেড়ে দাও দ্রুত ঘুমিয়ে যাওয়ার অভ্যাস করো আর শীতকালটাকে ভালোবাসো দেখো সকালে যদি তোমার খুব বেশি শীত লাগে গায়ে কম্বল গায়ে দিয়ে পড়তে বসো জ্যাকেট গায়ে দাও শীতের কোনো কাপড় পরিধান করো যে পোশাকটা পরলে তোমার ভালো লাগবে তুমি কমফর্ট ফিল করবে সেই পোশাকটা পরিধান করো যাতে করে তোমার শরীরে গরম লাগে এবং তুমি যে কাজটা করো মনোযোগ সহকারে সেই কাজটা করতে পারো দেখো সকালবেলা যদি তোমার খুব বেশি শীত লাগে তো তুমি পাঁচ থেকে দশ মিনিট এক্সারসাইজ করো যে কোনো একটি ব্যায়াম করো তাহলে দেখবে তোমার শরীরের ভিতরে একটা আলাদা লেভেলের এনার্জি চলে আসবে তারপরে যদি তোমার শীত লাগে তাহলে আমি সকাল সকালবেলায় তুমি সব কাজগুলো যখন করবে দুই ঘন্টার ভিতরে শেষ করবে চেষ্টা করবে পাঁচটা থেকে সাতটার ভিতরে তোমার সকল কাজগুলো শেষ করতে তারপর কাজগুলো যখন তোমার শেষ হয়ে যাবে সকালবেলায় যখন দেখবে সূর্যটা আস্তে আস্তে উঠবে এবং সূর্যের যে একটা আলো ওই সূর্যটা তুমি তোমার গায়ে মাখো হ্যাঁ তাহলে দেখবে তুমি সবার শরীরে ন্যাচারাল ভিটামিন ডিটা পাবে তাহলে তোমার শরীরটা বুস্ট হয়ে যাবে তখন তুমি আরও এনার্জি পাবে এবং তোমার পুরো দিনটাই ভালো যাবে দেখো তারপরেও যদি শীতের ভিতরে তোমার কাজ করতে ভালো না লাগে পড়তে ভালো না লাগে তাহলে একটা বার ভাবো তুমি যখন নয়টা থেকে দশটা অবধি ঘুমিয়ে থাকো তোমার বাবা তোমার মা ভোরবেলায় উঠে তোমার জন্য নাস্তা তৈরি করে তোমার বাবা শীতের মধ্যে কাজে যায় তাদেরকে একটু কষ্ট হয় না একটা বার তাদের কথা চিন্তা করে হলেও তুমি আজকে থেকে সকালবেলায় ঘুম থেকে উঠো এই শীতের মধ্যে পড়তে বসো যদি তোমার রাতে পড়তে ভালো লাগে তাহলে আমি বলবো কম্বল গায়ে দিয়ে রাতে পড়তে বসো আর যদি চাও না আমার সকালে খুব ভালো লাগে তাহলে রাতে আজকে থেকে নয়টা থেকে দশটা অবধি এর ভিতরে তুমি বিয়ে পড়ো আর প্রতিদিন সকাল বেলায় ওঠো হ্যাঁ আমি বলছি এই শীতকালে দুই মাসের ভিতরে কিছু স্টুডেন্ট তার জীবনকে ধ্বংস করে ফেলবে সব কিছু এলোপেলে করে ফেলবে আর তুমি যদি চাও তোমার জীবনটাকে খুব সুন্দর করে ইউনিকভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারো দেখো আমি অন্যকে বলবো আমি আমাকে দিয়ে বলি প্রতিটা বার যখন শীত আসে শীতকালটা আমার খুবই ভালো লাগে কারণ শীতকালে সকালবেলার ওয়েদারটা খুবই ভালো থাকে এখন তুমি যদি একবার সকালবেলায় এই ওয়েদারটাকে শীতকালটাকে অনুভব করতে পারো তাহলে তুমি কখনো কোনো দিন পিছিয়ে থাকবে না তাই আমি বলবো শীতকালটাকে ভালোবাসো আর মনের ভিতরে একটা আত্মবিশ্বাস রাখো যে না শীতকাল এসেছে আবার গরমকাল আসবে কিন্তু এই শীতকাল এসেছে এখন নতুন কিছু করবার কারণ এখন সব কিছু শান্ত স্থির তুমি দেখবে প্রতিটা মানুষ দশটা থেকে এগারোটা অব্দি এখন সবাই ঘুমিয়ে পড়ে বাহিরে এখন কেউ থাকে না কিন্তু গরমকালে প্রতিটা মানুষ বারোটা একটা দুইটা অবধি রাত জাগে কিন্তু শীতকালে প্রতিটা মানুষ ঘুমিয়ে যায় শীতকালে মানুষ শুষ্ক হয়ে যায় তাই আমি বলবো প্রতিদিন শীতকালে তুমি ভোরবেলায় গরম পানি দিয়ে তোমার দিনটা শুরু করতে পারো তুমি গরম পানি হালকা কুসুম গরম পানি খেয়ে তুমি স্টাডি করতে পারো পাশাপাশি তুমি চা খেতে পারো কফি খেতে পারো যাতে করে তোমার শরীরে তুমি এনার্জি পাও এবং তুমি যে কাজগুলো করছো সেই কাজটা তুমি মনোযোগ সহকারে করতে পারো তুমি যে পড়াশোনা করছো যাতে করে তোমার পড়াশোনার প্রতি একটা এনার্জি পাও তাই আমি বলবো শীতকালটাকে ভালোবাসো এবং শীতকালটাকে ভালোবেসে নতুন কিছু করে দেখাও এখন আমি তোমাদেরকে কয়েকটা নিনজা টেকনিক শিখিয়ে দিচ্ছি দেখো এই নিন্জা টেকনিকগুলো তুমি যদি এই শীতকালে একবার অ্যাপ্লাই করতে পারো তাহলে শীতকাল তোমার কাছে খুব সহজ হয়ে যাবে তুমি সঠিক কাজগুলো খুব দ্রুত করতে পারবে বন্ধুরা এই রুলটা খুব ভালো করে মনে রাখবে বন্ধু না ধরো কালকে তোমার এক্সাম আছে সকাল দশটায় তোমার পরীক্ষা এখন তুমি কি ভোর সাতটায় ঘুম থেকে উঠবে না অবশ্যই উঠবে কিছু মানুষের তো রাতে ঘুমই হয় না যে কালকে আমার এক্সাম কালকে আমার পরীক্ষা কালকে আমার ইন্টারভিউ কিন্তু আজকে আমি কীভাবে ঘুমাবো এখন প্রচুর শীত দেখো কালকে এমন হতে পারে প্রচল্ল শীত তারপরেও তোমাকে এই শীতের মধ্যে দশ কিলোমিটার দূরে তোমার পরীক্ষার হল ওইখানে গিয়ে তোমার পরীক্ষা দিতে হবে তখন তুমি কি করবে তখন তুমি তো আর বসে থাকবে না তখন তুমি আর কোম্বল দিয়ে শুয়ে থাকবে না তখন তোমার মাথায় শুধু এই টেনশনটাই কাজ করবে কালকে আমাকে পরীক্ষা দিতে হবে কালকে আমাকে দশটার মধ্যে আমার পরীক্ষার হলে আমাকে পৌঁছাতে হবে তাই আমি বলবো এই যে তোমার মনে একটা ইচ্ছা আগ্রহ একটা টার্গেট এই টার্গেটটা তুমি প্রতিদিন নাও তোমার প্রতিটা কাজ প্রতিটা কাজে তুমি এই টার্গেটটা রাখো এবং সঠিক টাইমিং হ্যাঁ বন্ধুরা সঠিক টাইমিং সঠিক সময়ে সঠিক কাজটা করে রাখো সময় আপডেট রাখো নিজেকে আপডেট হয়ে যাও আমার দশটায় পরীক্ষা আমি নয়টার ভিতরে সেই পরীক্ষার স্থানে পৌঁছাবো আরে আমার সকালে সাতটায় উঠতে হবে আমি কালকে ছয়টায় উঠবো আরে আমি আজকে এগারোটায় ঘুমাই আমি দশটার মধ্যে ঘুমিয়ে যাব। আরে আমি প্রতিদিন বাহিরে আড্ডা দিই আমি কালকে থেকে আড্ডা দিব আমি যদি প্রতিদিন বাইরে ঘুরে করি দশটা পর্যন্ত বাইরে থাকি আমি কালকে নয়টার অবধি বাসায় ফিরবো হ্যাঁ বন্ধুরা তোমাকে এই টেকনিকগুলো ফলো করতে হবে আর তারপরেও যদি তোমার মনে হয় যে শীতকালে তুমি নিজেকে পরিবর্তন করতে পারবে না তাহলে আমি যদি মোটিভেশন ভিডিও তোমাকে গুলিয়ে গুলিয়ে খাওয়াই তারপরেও তুমি পরিবর্তন হবে না তাই আমি বলবো নিজেকে বলো তুমি যেটা ভাবতে পারো তুমি সেটা করে দেখাতে পারো বন্ধুরা ভিডিওর শেষে ছোট্ট একটি গল্প বলি তাহলে তোমরা আরও বুঝতে পারবে শীতকালকে ভালোবেসে প্রতিটা মানুষ সফল হতে পারে যদি সে চেষ্টা করে আর যদি সফল নাও হতে পারো তো তুমি এখান থেকে যে শিক্ষাটা অর্জন করবে এই শিক্ষাটা তোমার সারা জীবন তোমার কাজে আসবে দেখো বন্ধুর একটা স্টুডেন্ট ছিল সে মাস্টার্স গ্র্যাজুয়েট কমপ্লিট করার পরে তার বিসিএস এক্সাম ছিল তার বিশেষ পরীক্ষা ছিল কিন্তু তার বিশেষ পরীক্ষাটা ছিল যে একটি গ্রাম্য এলাকায় বসবাস করত তার ওইখানে কোনো নেটওয়ার্ক ছিল না তার ওইখানে কোনো যাতায়াতের ভালো গাড়ি ছিল না সে প্রতিদিন দশ কিলো সাইকেল চালিয়ে শহরে আসত এবং শহর থেকে গাড়ি ধরে তারপর তার যেখানে বিশেষ পরীক্ষা পড়ে সে ওইখানে আসতো কিন্তু তখন ছিল খুবই শীতকাল আর বন্ধুরা সে অনেক কষ্ট করে দশ কিলো সাইকেল চালিয়ে তার সাইকেলটা একটি দোকানে রেখে সে গাড়ি ধরে শহরে আসে তার বিসিএস এর ছিল পরের দিন সকাল দশটায় কিন্তু সে দশটায় কিভাবে গাড়ি ধরবে সে রাত দশটায় গাড়িতে উঠে এবং কনকনি শীত এই শীতের মধ্যে সে গাড়ি ধরে সকাল ভোরে ছয়টায় সে শহরে এসে পৌঁছায় এবং তার এর পরীক্ষা ছিল সকাল দশটায় তো বন্ধুরা সে অনেক কষ্ট করে পরীক্ষার হলে পৌঁছায় যখন পরীক্ষার হলে পৌঁছায় সে তখন দেখে তার হাতে সময় আছে মাত্র আর আধা ঘন্টা এমনকি সে সকালে নাস্তা করার সময়টাও পায় না কারণ সে এটা জানে আমি একজন মজুরের ছেলে আমার বাবা একজন গরিব আমার বাবা একজন কৃষক আমি অনেক কষ্ট করে মাস্টার্স পাস করেছি গ্র্যাজুয়েট কমপ্লিট করেছি কিন্তু তার বাবার অনেক স্বপ্ন ছিল এলাকার মানুষের অনেক স্বপ্ন ছিল সে বিসিএস স্ক্যানার হবে এবং সেই মানুষটাই যে অনেক কষ্ট করে সকালে না খেয়ে মাথার ঘাম পায়ে ফেলে এই শীতকে অতিক্রম করে শীত ঝড় ঝাপটা কোনো কিছু না মেনে সেই গ্রামের ছেলেটা শহরে গিয়ে সেই দশটার সময় বিশেষ পরীক্ষা দেয় হ্যাঁ বন্ধুরা সেই বিশেষ পরীক্ষা দেওয়ার পরে তার যখন পরীক্ষার রেজাল্ট আসে সে বেঁচে চান্স পেয়ে যায় কি যেন তার একটা লক্ষ্য ছিল তার সামনে শীত ঝড় ঝাপটা যাই আসুক না কেন আমাকে পরীক্ষা দিতে হবে আমাকে পরীক্ষায় পাস করতে হবে তাই তোমার ভিতরেও এই টার্গেটটা রাখতে হবে তুমি মনে রাখবে যদি একজন গ্রামের ছেলে যেখানে ভালো নেটওয়ার্ক ছিল না যেখানে যাতায়াতের জন্য ভালো গাড়ি ছিল না প্রতিদিন দশ কিলো সাইকেল চালিয়ে তাকে শহরে আসতে হতো পরীক্ষা দেওয়ার জন্য সেই মানুষটা যদি বিসিএস ক্যাডার হতে পারে তো তুমি কেন পারবে না প্রতিটা কাজ প্রতিটা কাজ তুমি সফল হতে পারবে তাই তোমার মনের ভিতরে আগ্রহ থাকতে হবে মনের ভিতরে জিদ নিয়ে আসতে হবে হ্যাঁ বন্ধুরা আমি সকলকে বলবো প্রতিটা মানুষ যদি চায় মানুষ না এমন কোনো কাজ এই পৃথিবীতে নেই তাই তোমার ভিতরে ইচ্ছা শক্তি আনতে হবে তাই আমি বলবো এই শীতকালটাকে ভালোবাসো আর যদি ভালো না বাসতে পারো তাহলে শীতের মধ্যে কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে স্বপ্ন দেখো যে স্বপ্ন তোমার এলাকার তোমার কোনো ভাই দেখেছে তোমার মামা দেখেছে এলাকার মানুষ দেখেছে তোমার পিতা এক সময় দেখেছে কিন্তু সে পারেনি কিন্তু তুমি এখন পারবে তোমার বয়স এখন আঠারো থেকে বাইশ এই বয়সটা তুমি যদি চাও তুমি কাজে লাগাতে পারো হ্যাঁ আমি বলবো আজকে থেকে উঠো আর শীতকালটাকে ভালোবাসো শীতকালটাকে ভালোবাসার সাথে কাজে লাগিয়ে জীবনে কিছু করে দেখ বন্ধুরা এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমাদের সুন্দর একটি মতামত শেয়ার করবে আর যদি আমাদের সান মোটিভেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনো সাবস্ক্রাইব করে আমাদের সান মোটিভেশন পরিবারের সদস্য হয়ে যাও কারণ সান মোটিভেশন মানে নতুন কিছু ভিডিও শেষে একটি কথা বলবো যদি নিজেকে পরিবর্তন করতে চাও তাহলে নিজের পরিবারের দিকে একবার তাকাও নিজের মা বাবার দিকে একবার তাকাও সেই ঝড় ঝাপটা পাড়ি দিয়ে প্রতিদিন সকালবেলায় ভোরে কাজে যায় তোমার মুখে হাসি ফুটাবার জন্য তোমার পড়ালেখার খরচ জোগাবার জন্য একটা বার ভাবো আর পিতামাতা তোমার জন্য অতটা পরিশ্রম করছে শুধু একটা বার ভাবো তাহলে শীতকাল তোমার কাছে শীতকাল মনে হবে না হ্যাঁ বন্ধুরা শীতকাল চলে এসেছে তাই আমি বলবো শীতের শুরুতে এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্য ভালো থাকবে সুস্থ থাকবে এবং শীতকালটাকে ভালোবেসে তুমি কাজে লাগাও এবং জীবনে নতুন কিছু করে দেখাও তো ভালো থাকবে সুস্থ থাকবে আজকের মতো এখানেই নিচ্ছি আবারও দেখাবে নেক্সট সুন্দর ভালো একটি ভিডিও নিয়ে です。